তাহলে একের চারে আছে কি, ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট কমিশন দিয়ে কুড়ি পার্সেন্ট লাভ হয়। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত বের করতে হবে। এখানে দেখো ধার্য মূল্য অর্থাৎ যে টাকা ধার্য মূল্য আছে, কমিশন মানে কি, কমিশন মানে যদি একশো টাকা ধার্য মূল্য থেকে পনেরো টাকা ছাড় দেওয়া হয়েছে বা কমিশন দেওয়া হয়েছে, আর এখানে আবার কুড়ি পার্সেন্ট লাভও আছে। তো প্রথম যদি আমরা ধার্য মূল্য থেকে শুরু করি, যদি ধার্য মূল্য একশো টাকা থাকে তাহলে কমিশন দিয়েছে পনেরো পার্সেন্ট, অর্থাৎ বিক্রি হয়েছে পঁচাশি টাকায়। আমরা অঙ্কটাকে এক্স ধরে করতে পারি, আবার অঙ্কটাকে একশো ধরেও করতে পারি। তাহলে আমি এখানে একশো ধরে করব। তাহলে শুরু করবো এই ধার্য মূল্য থেকে, ধার্য মূল্য এবং এই পনেরো পার্সেন্ট কমিশন থেকে শুরু করব। তাহলে ধার্য মূল্য একশো টাকা ধরে নিই, তাহলে লিখবো মনে করি ধার্য মূল্য একশো টাকা, বা আমরা ধার্য মূল্য ছাড়া যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ দেওয়া আছে সুতরাং এখানে বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য যে কোনো একটা ধরে নেওয়া যায়। তো এখানে আমি ধার্য মূল্যই ধরবো। মনে করি ধার্য মূল্য সমান একশো টাকা, তাহলে পনেরো পার্সেন্ট কমিশন দিয়ে বিক্রয় মূল্য হবে, কমিশন দিয়ে বিক্রয় মূল্য, তাহলে একশো টাকার পনেরো পনেরো পার্সেন্ট কমিশন, তাহলে সেটা পনেরো টাকা হবে। তো একশো টাকা থেকে পনেরো টাকা যদি বিয়োগ করে ফেলি আমরা, তাহলে পাবো পঁচাশি টাকা। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। এবার এখানে লাভ কুড়ি পার্সেন্ট দেওয়া আছে, বিক্রয় মূল্য পঁচাশি টাকা দেওয়া আছে, তাহলে এখান থেকে ক্রয় মূল্য হিসাব করতে পারবো। তাহলে কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট লাভ মানে হলো ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। তাহলে এই কথাটাকেই জাস্ট ঘুরিয়ে বলবো যে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হলে ক্রয় মূল্য হয় একশো টাকা, আর বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য কত ছিল সেটা বের করতে হবে। তাহলে লাভে এখানে লিখবো বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হলে ক্রয় মূল্য সমান একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য সমান একশো বাই একশো কুড়ি টাকা, আর বিক্রয় মূল্য যদি পঁচাশি টাকা হতো তাহলে ক্রয় মূল্য হতো একশো ইন্টু পঁচাশি বাই একশো টাকা। যদি কুড়ি দিয়ে কাটাকুটি করে যায় পাঁচ কুড়ি একশো, ছয় কুড়ি একশো কুড়ি, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, না পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ আটটা চল্লিশের দুই বিয়াল্লিশ, তাহলে চারশো পঁচিশ বাই ছয় টাকা এটা আছে, এটা ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য ছিল পঁচাশি টাকা। তাহলে এখন ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত বের করতে হবে। প্রশ্নে আগে বিক্রয় মূল্য আছে, পরে ক্রয় মূল্য আছে, তাহলে অতএব বিক্রয় মূল্য আগে, বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য পঁচাশি টাকা আর ক্রয় মূল্য চারশো পঁচিশ বাই ছয় টাকা। তাহলে নিচে ছয় আছে, সেহেতু পঁচাশি তার সাথে ছয় গুণ, আর এখানে চারশো পঁচিশ বাই ছয় আছে, এর সাথে ছয় গুণ, ছয় ছয় কেটে যাচ্ছে। তাহলে আমরা চারশো পঁচিশ পেয়েছিলাম, পঁচাশিকে পাঁচ দিয়ে গুণ করে চারশো পঁচিশ পেয়েছিলাম। তাহলে এবার যদি পঁচাশি দিয়ে ভাগ করি, এখানে ছয় পড়ে থাকবে, আর একে পঁচাশি দিয়ে ভাগ করলে আমরা পাঁচ পাবো। তাহলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to six, বিক্রয় মূল্য ক্রয় ক্রয় মূল্যের অনুপাত সিক্স is to five.